मेरी आंखें तेरा चेहरा, चेहरे पे दिल ठहरा, मेरी धड़कन पे हरदम तेरी यादों का पहरा।
I'm a motherfucking millionaire. Foreign degrees, more than I got dirty money, superpowers,
আমার সভাপতির সাথে।
ভালো, সত্যি ভালো। যাক, যদি ভালো হয় তাহলে আরো ভালো হোক, সেই দোয়া থাকবে। আর যদি আপনারা চান নির্বাচনী প্রচারণায় আমি আবার আসবো। কি আসবো? আসবো তো? যাক, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
এই খানজাহান থানার আটটা গিলিয়ার গিলেতলা ইউনিয়নবাসী এবং আজকের এই বাংলা নববর্ষ উপলক্ষে যে ঘুড়ি উৎসবের আয়োজন করেছে, আমাদের এই ফুলতলা ডুমুরিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিল ডাকাতিয়া, যার উপর আমাদের ফুলতলা এবং উত্তর ডুমুরিয়ার মানুষের জীবিকা নির্বাহের সবচেয়ে বড় জায়গা হচ্ছে এই বিল ডাকাতিয়া।
নেতৃবৃন্দ আসবে, আরো আমাদের বক্তব্য পালা এখনই শুরু হবে।
মশো ভাই, বিগ ফ্যান মশো ভাই,
কিছুটা বিলম্ব হওয়ার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আপনারা লক্ষ্য করছেন আপনাদেরই আনন্দ দেওয়ার জন্য কিছুটা গ্যাদারিং এর সৃষ্টি ব্যক্তি মঞ্চে নির্ধারিত লোক ছাড়া হবে। আপনারা সবাই সহযোগিতা করবেন আমাদের এই অনুষ্ঠান করার জন্য। আপনারা দেখতেন বহু দর্শক শ্রোতা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছে। আমাদের খেলা করতে সবাই সহযোগিতা করবে।
আসবো? আসবো তো? যাক, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে। তো আমি যদি রাত ভোর হয়ে যায় তোমাদের ছবি তুলে দিতে দিতে, তো ভোর পর্যন্ত আমি থাকবো, কিন্তু অনুরোধ, কেউ আর একটু বিশৃঙ্খলা করবে না, করবে না তো? সত্যি ইমোশনাল ডায়লগ লাগবে না?
আমাদের প্যান্ডেলের সামনের সাইডে চলে যান। আমাদের এই অনুষ্ঠানে যে সকল ভলেন্টিয়ার ভাইরা আছে, আপনাদের
আমাদের সেই বিশেষ আকর্ষণ কবির ফয়সাল ভাই।
লোকালিরও ফ্যান, ঠিক আছে
খেলোয়াড়দের খেলা করার সুযোগ করে দিন।
ভাই, ঠিক আছে ভাই,
প্রিয় এলাকাবাসী,
শিওর।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা লক্ষ্য করছি।
সবাই।
এ হোসেন কাকার চা, Khulna new market, Khulna new market, Hossain কাকার চা হেভি কঠিন।
কাকা ওই জায়গা আছে, কাকা। কি জীবন শেষ।
ওরে মিল ভালোবাসা জীবন খুব মিল লাগে তোমার।
খাতি পাইতে না হলে আমার দেশ যেটা খাতি পারে ওইটা আর যায় না। বিয়ে করলে দিবি
কি
কি দেবে বিয়ে করলে? পাগল বগল করে খাবি নি, আচ্ছা দিবি আমার।
গরুর গাড়িতে খাতির পানে তাই জানলেই তো। কি ভাই?
খানজাহান থানা ছাত্র দলের।
ফুল সে তো আমি ভালোবাসতাম, আমার হাত থেকে যেদিন অন্য হাতে ব্যাহাত হয়েছে ওইটাই ছিল আমার বড় ভুল। Thank you. সামনে আসো। তো গুরুর জন্য সবাই একটা জোরে হাতে তালি।
এই মশিয়ার ভাই কি আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? গরুর মাংসের অনেক দাম বেড়ে গেছে তো, ওই জন্য কেউ শালিশ দিতে চায় না, পোল্ট্রি মুরগি হলে আমি আছি। কথা ঠিক কি না? পরকিয়া শালি কি শালিশ কি এদিকে আছে কম বেশি? তাহলে কি দর দেশে আমি কি আসবো? আমি কি জায়গায় স্টিল হব? আচ্ছা, কুরবানি কুরবানি যদি এবার আমার সাথে না থেকে ওর পিঠির চাল চামড়া খাল চামড়া একদম গুটিয়ে ফেলে মু, খালি সঠিক হয় লাগবে।
এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের তো টার্গেটে বলেছি, মুরব্বীদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচে তক্তা, তলাতে বসে ভাত ধরে যেন ওরাই প্রধান বক্তা।
আমি কোরবানেরও না, আমি ফয়সালেরও না, আমি শুধু জীবনের।
কি অবস্থা সবার? ভালো তো? আমি কিন্তু আমার স্ট্যান্ডে দাঁড়িয়ে তেমন কথা বলতে পারি না। কোন ডায়লগ দিব বলো? আচ্ছা দিস, ওকে। রাস্তা দিয়ে যখন যাও তুমি, ওই চাতক পাখির মতো তাকিয়ে থাকি আমি। স্বাদ আছে কিন্তু তোমাকে ছোঁয়ার সাধ্য আমার নাই।
কবির ফয়সাল ভাইয়ের জন্য জোরে সোরে একটা চিৎকার হবে। আমার আছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় কবির ফয়সাল।
ভিতরে দাঁড়িয়ে থাকতে পারেন, দূর থেকে গরমে কষ্ট করে আসতে পারেন, আমার অনুরোধ রাখবেন। আজকে এই ফুলতলার সকল মানুষের কাছে আমার অনুরোধ, কি হয়েছে কি হয়নি আপনারা সব দেখেছেন। আমার একটাই অনুরোধ, আমরা সকল প্রকার ইসরায়েলি পণ্য বয়কট করে চলবো। আমরা সকল প্রকার ইসরায়েলি পণ্য বয়কট করে চলবো। আমি কোকোকোলা কুকুরকে খাইয়েছি, আপনারা আমার পাশ দিয়ে হাঁটবেন না। Coca Cola, seven up, Mirinda যা যা আছে, কেএফসি, পিৎজা হাট থেকে শুরু করে কোন প্রকার ইসরায়েলি পণ্য আপনারা ব্যবহার করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এলাকার সন্তান হিসেবে অনুরোধ, আপনাদের এলাকার সন্তান হিসেবে অনুরোধ, একজন মুসলমান হিসেবে অনুরোধ, আর যে হিসাবে রাখেন ভালোবাসার মানুষ হিসেবে অনুরোধ হলেও আমার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা প্রত্যেকটা ইসরায়েলি পণ্য বয়কট করে চলবো। এই বাংলার মানচিত্রে ইহুদিবাদীরা যেন এক পয়সা ব্যবসা করে নিয়ে যেতে না পারে, ইনশাল্লাহ আমরা সবকিছু রুখে দেবো। আমাদের এছাড়া কিছু করার নেই। আমরা ছয় হাজার কিলোমিটার দূরে, আমরা ছয় হাজার কিলোমিটার দূরে, আমরা ইচ্ছা করলে পাতিটা দুটো বোম মেরে দেবো, টিন মেরে ধসবো, উঠে মেরে ভেঙে ধসবো, এই লাইন আমাদের নেই। তবে আমাদের বাংলার মাটির থেকে এই বাঙালির পেটের ভিতরে দিয়ে এই ইসরায়েল এই ইহুদিরা যেন ব্যবসা করে নিয়ে যেতে না পারে, আপনারা প্রত্যেকে সজাগ থাকবেন। মজো খাবো না, রিপ্লেসমেন্ট দেশি পণ্য যা আছে, সরি কোকোকোলা খাবো না, রিপ্লেসমেন্ট দেশি পণ্য যা আছে খাবো, সেভেন আপ খাবো না, রিপ্লেসমেন্ট যা আছে খাবো। এই হুইল পাউডার ছাড়া আরো ডিম বার ছাড়া আরো চলে। আর পূর্বে তো মানুষজন এগুলো ব্যবহারই করতো না, তাদের যেহেতু চলেছে, তো আমরা ইসরায়েলি পণ্য বাদ দিয়ে দেশি পণ্য দিয়ে কিন্তু জীবন চালাতে পারবো। তো সবাই আমার কথা রাখবেন তো ভাইরা?
আমরা কোনোভাবে এই মুসলমান হত্যা, শিশু হত্যা, গণহত্যার সহায়তা করতে পারি না। মুসলমান হিসেবে তো পারি না, মানুষ হিসেবে একেবারেই পারি না। সবার কাছে অনুরোধ, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করে চলবেন। ও আর এই যে কিছু মৌলবাদী শক্তি আছে যারা ইসলামের ছদ্মবেশ নিয়ে এক একটা করে আন্দোলনের ডাক দিবা আর টুক করে এটা লুট করবা, এটা ভাঙচুর করবা, এটা আগুন লাগাবা, আবার হুমকি হাঙ্কা দিয়ে তাদের কাছ থেকে টাকাও নিবা, তারা কিন্তু আমাদের নজরে অলরেডি পড়ে গেছো। তোমাদের বিরুদ্ধে আমাদের বার্তা আসছে, তোমাদেরকে আমরা ঠেকিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই সাথে আছেন তো? সাথে আছেন তো? সবাই বলি ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। তোমাকে ভালোবাসার জন্য যোগাযোগ রাখার প্রয়োজন নেই। জোর করে যোগাযোগ করলে তোমার ভাব বেড়ে যাবে, ভাববে ছেলেটা ছেঁচড়া। যোগাযোগ তো বহু আগেও বন্ধ হয়েছে বহুদিনের জন্য। ভালো কিন্তু আমি তোমাকে সেজন্য বেসেছি। তবে আসেন আফসোসটা বলি, এই জীবনের শেষ কুলে এহকালের দায়িত্ব ভুলে মনের জমিনের অভাবে চাদর বিছিয়ে চেয়েছিলাম তার আগমন, কিন্তু সে আমায় ভালোবাসেনি। দেখো, দেবদাসও ভেবেছিল তাকে ছাড়া পারু বাঁচবে না, অথচ পারুর জ্বর পর্যন্ত আসেনি। কথা ঠিক কিনা? ঠিক। তাহলে যে চাই না তার জন্য জোর করে করে কি লাভ আছে? জোর করে করে লাভ আছে? করতে হবে কার জন্য? আমার জন্য না, নিজের জন্য, বাপ মার জন্য, যারা বিপদে পাশে থাকে তাদের জন্য। সঠিক? এই বার্তাই শেষ হলো আজকে। তো প্রিয় শেষ করলাম ধোয়ার সাথে উড়িয়ে, এই ক্লান্ত চোখেই ঝাপসা দেখি, ভাগ্য চাইনি আমাকে শান্তি দিতে। রোজ যখন নেশা করতে পারি সে কি পারতাম তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে? আর তোমাকে পেতেই হবে এরকম কোন শর্ত নিয়ে ভালোবাসিনি। এই আমি কবি নই, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, ওই আকাশকে ভালোবাসি কিন্তু ছুঁয়ে দেখতে পারিনি। তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারিনি। আপনি জেনে খুবই খুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনাকে সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে কি বলে মনে করি না। সাবাস, তোমরা তো আমার থেকে ভালো জানো, তাই দাঁড়িয়ে এত কষ্ট করে শোনার কি দরকার? তোমরাই নিজেরাই পাঠাবা, বার্তা দিবা, আমাকে ট্যাগ করে করে ছাড়বা। কারণ রিজাউল চালাই গাড়ি, কিন্তু রিজাউলের ফোনের লো ব্যাটারি। রিজাউল আমার ব্যবসা ধরেছে এমফোল স্যাম্পল কাটারি। ভালো কিছু উন্নয়নমূলক কিছু তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কিছু করতে পারুক, সেই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উমাদ ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালোবাসা অবিরাম।
না না না, ড্যান্স হবে পরে পরে, এটা লাস্ট আকর্ষণ। এখন হবে। আমি কুরবানেরও না, আমি ফয়সালেরও না, আমি শুধু জীবনের।